এটা আমার ভাইস্তা শিহাব ইসলাম জয়। তোর গাড়ি কুটি?
দাওয়াত খাবার গেছে এ সাববে সাববে
হ্যাঁ যাওয়া যাবে, উঠে ফেলা যায়।
যাওয়া যাবে না। এ তো তাতে উপরে ওঠে,
এটা আর কুড়ি উঠবো, তুই দেখ, তুই তুই দেখ।
উপরে ওঠ। এ ওই সাপ দা
আরে
এ নে নে নে, ওঠ ওঠ।
তালা হেম মধ্যে উঠে
যেটুকু আছে।
না না, আমার দ্বারা সম্ভব না।
গাইস, এফজেড কোনোদিনও চারজন বসা যায় না, এটা হচ্ছে মেন সমস্যা। ছোট ছোট বলেই তাই তাই হচ্ছে ওটা যায় না, ওই চারজন উঠছে,
মেন সমস্যা না তো হ্যাঁ প্যান্ট উঠতে পাইছি প্যান্ট
জীবনও সম্ভব না।
হঠাৎ
তুই দেখ আমি ঘুরে উঠছি, দেখ।
এতে আরো ট্যাঙ্কের উপরে ওঠ। হ্যাঁ তুই থাকবি রে ইয়ের
ইয়া আল্লাহ, এর থেকে এখানে এইটু খাইতে কি কোমরে এ দেখিস আস্তে গাড়ি চালায়।
এবার হবে যা
এটা আল্লাহ ইহার কোষার মধ্যে উঠছে।
পড়ে গেলে তো আমারই গপ হচ্ছে।
তো গাইস, আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আসলে হইতেছে মিনিমাম আমার 10-15 দিন আগে করা, কারণ আমি যখন দেশে আসছিলাম তখন। আর এতদিন ভিডিও আপলোড দিই নাই, আর এতদিন ভিডিও বানাই নাই, ভিডিও কোনো কিছু করতে পারি নাই, কারণ আমি অনেকদিন ধরে অসুস্থ গাইস, জ্বর ঠান্ডা কাশ। এখন আমার বয়স শুনে বোঝা পারতেছেন আমার কি লেভেলের কণ্ঠ ড্রাইভার হয়েছে। তাও কিছু করার নাই, অনেকদিন ধরে ভিডিও দিই না, ভাবলাম এই ভিডিওটা এডিট করে দিই। আর আমার লগে শাকিলও আছে, শাকিল আইসে আমার বাসায় ঘুরতে। কালকে রাত জাগলে দেখাইবো। ফোলাই ব্যাপ কিনছে, ফোলাই ব্যাপ কিনছে, ঠিক আছে,
বাইরে নাকি ভাই? কি বাইরে না ভাই?
ফোলাই ব্যাপ খাই দেখছেন,
নাই ভাই, বাইরে আর না নাই।
আর ব্যাপ খায় আর কিছু খায় না। ঠিক আছে গাইস, এই ভিডিওটা আপনারা এনজয় করেন, যদিও ভিডিওটা একটু শর্ট, আর পরবর্তী থেকে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আর সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, ভিডিওটা এনজয় করেন, ঠিক আছে। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। Welcome to my new vlogs. তো গাইস, অনেকদিন পরে ভিডিও বানাইতেছি। আর আমরা আছি কি জানেন, আমগো বাড়িতে, মানে নানি বাড়িতে নাই এখন, আর আমরা আছি আমাদের বাড়িতে, মানে আমরা যেটি আর কি থাকি, মানে আমার দাদা বাড়িতে। ওই যে সাব্বির আর এই যে রহিম, আমরা হচ্ছে আমার স্কুলে বেড়াবার, মানে বেড়াবার মধ্যে একটা কারণ আছে, ঘুরে বেড়াচ্ছি মেলা দিন পরে। এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, আর আমরা যেটা পড়েছিলাম সেটা দেখাচ্ছি আপনাদের, থামেন। আর এই যে আমার ভাঙ্গারি, না ভাঙ্গাই না, FZV4। আর এটা হচ্ছে আমার ঈদগাহ মাঠ, আর এই সাইডে হচ্ছে আমার মসজিদ, মসজিদটা দেখায় খারান। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে? ভিডিও কিন্তু এই জন্য ভালো লাগে না বানাবার, কারণ আপনারা ফুল ভিডিও দেখেন না। এই যে মসজিদ, মসজিদটা কিন্তু সেই দেখেন, গম্বুজটা দেখছেন আপনি, পুরো মক্কার গম্বুজের মতো সবুজ কালার করে রাখছে। আর এই সাইডে হচ্ছে আমগো স্কুল, ওই সাইডে মাদ্রাসা, দেখাইতেছি সবকিছু একটু আস্তে আস্তে। আর সাব্বির দেখেন হাসিচ্ছে আমার ভিডিও বানান দেখে, কি কমো গাইস, কিছু করার নাই, চল আমরা তো বাইরে গাড়ি স্টার্ট করি। তো গাইস, এটা হচ্ছে আমাদের স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রাইমারি, সরি হাই স্কুল, এটা আমার হাই স্কুল। আর ওই সাইডে হচ্ছে মাদ্রাসা। এখন আমরা বাইরে পড়েছি, আপনারা ফিল এনজয় করেন রাইডিং, ঠিক আছে? রাইড করে আর কথা হচ্ছে।
অনেকদিন ধরে ভিডিও বানাই না, ঠিক আছে, কারণ মনে করেন যে আপনারা সেরকম ভাবে এখন আর সাপোর্ট দেন না, এই জন্য ভালো লাগে না ভিডিও বানাতে। আর গাড়িও নাই, বুঝিচ্ছেন না, এই জন্য মোটর ব্লগ করা যায় না। আমার গাড়িটা বেঁচে দিছি, কারণ ভিডিও বানাতে সেরকম মজা পাওয়া যাচ্ছে না। আর মেন সমস্যা হচ্ছে মনে করেন যে সেরকম ভাবে সময় পাওয়া যায় না। বাড়ি থাকলে যতই চাপ থাক, যতই অফিস করি, তারপরে মনে করেন যে ভিডিও বানাই। আর এটি আসার পরে অন্যরকম এনজয়ের ভিতরে আসি তো, কারণ অনেকদিন পরে আসছি এলাকাত, বুঝিচ্ছেন না। কালকে আসছি এলাকাতে আসছি, তাও আপনাকে জানাইনি, এটা হচ্ছে মেন সমস্যা। আর বাড়িতে আসার পরে ভিডিও বানাচ্ছি না একদম, না মানে নাই, ভিডিও বানানো হচ্ছে না। আর এই যে কলেজটা দেখা, এই কলেজের ভর্তি হওয়ার প্ল্যানিং চলছে, কারণ ভাই পড়ালেখা বর্তমানে বাদ দিয়ে দিছি। কলেজ কেবল এটা বানাচ্ছে। আর এই যে আর্ট আছে, এটা এখন বর্তমানে ক্লাস চলে। আর হচ্ছে তো গাইস এখন যাই আগেন থেকে ভরপুর রাইড হইব। আর আমরা কিন্তু শুধুমাত্র খাওয়া দাওয়া করে ঘোরার লেগে বাইরেছি, আর অন্য কোনো কারণ নাই। কারণ আমি বেশি দিন নাই এই জায়গায়, কাল পরশু যাবো গা, এটা হচ্ছে মেন কথা। আর আমার পিছিয়ে তো আছে রহিমার সাব্বিরে, আর বাড়িতে বিকাশের লগে দেখা করে দিছে, বিকাশ ব্লগে নাই আমার লগে। তো গাইস এটা হচ্ছে আমাকে বাজার, ঠিক আছে, আমরা বাজারে উঠলাম মাত্র, পিছনে বাজার, কিন্তু আমরা যাইতেছি বাসার দিকে। অনেকক্ষণ আগে আছি, ভিডিও বানানোর কথা ছিল অনেক আগে থেকে, কিন্তু মনে করেন যে সেরকম ইন্টারেস্টিং হচ্ছে না, এই জন্য ভিডিও বানানো হচ্ছে না আর কি। তাছাড়া তো মনে করেন যে রেগুলারই ভিডিও পাতেন। আর যেহেতু আমার মনে করেন যে সাব্বিরের গাড়ি আছে, দেখলাম যারা মোটো ব্লগ হয়ে যায়, যেরকমই হোক সেটা মোটো ব্লগ কেমনে করেছি সেটা আপনারা তো জানেনই। আমার মোটো ব্লগের সিস্টেম হচ্ছে অন্যরকম, এখন গোপ্রো টোপ্রো কোনো কিছু নাই, ভবিষ্যতে হবি নাকি গোস, ভবিষ্যতে সবই হবি, খালি একটু ধৈর্য ধরে থাকেন সাথে সাথে, তারপরে দেখা হবি না খেলা হবি। এটা হচ্ছে আমার এলাকার রোড, ঠিক আছে, পুরো ভাঙ্গাচুরা, কি কমু আপনাদের। আর বাড়িতে অনেকগুলো গেস্ট আছে, এটা হচ্ছে সমস্যা। তানজিদ আছে, তাকবির আছে। আবার আপনারা আমার ভিডিও দেখছিলেন মেলা দিন আগে, হ্যাঁ মিনিমাম তো 3-4 মাস আগে না, 3-4 মাস আগে তাকবিরকে দেখছেন, তানজিদকে দেখছেন। আর এটা কিন্তু আমি একলা আসিনি, মুরসালিন আছে সাথে। এটা আমার ভাইস্তে শিয়াব ইসলাম জয়, তোর গাড়ি কুটি?
এ থাকবে মমিনের কাছ কয়টা দিছে?
হ্যাঁ
250। 250 দেয়নি। 50।
এটা আমার ভাইস্তে, বুঝছেন, আজকে আমার একটি খেলা আছে, সেই খেলার টাকা দিচ্ছে।
কি এত সুন্দর করে টাকা নাই, এখন তোর বার থেকে এলাম। তাহলে আর 100 বাচ্চা না যাচ্ছে। হ্যাঁ চাপ দে।
হ্যাঁ টাকা 27 চালু করে
যাওয়া যাবে?
যা বুঝলাম না।
উঠে ফেলে যায়।
এ সেটা তুই এখন উপরে ওঠা,
এটি আর কুড়ি রোড তুই দেখ, তুই দেখ
উপরে ওঠ। এ ওই চাপ দে।
আরে নে নে নে, ওঠ ওঠ।
যেটুকু
মধ্যে উঠে
না না না, আমার দ্বারা সম্ভব না।
গাইস এফজেড কোনোদিনও চারজন বসা যায় না, এটা হচ্ছে মেন সমস্যা। ছোট ছোট বলেই তাই তাই হচ্ছে ওটা যায় না, ওই চারজন
মেন সমস্যা না তো আমার প্যান্ট করতে পারছি প্যান্ট
জীবনও সম্ভব না, ইম্পসিবল। তুই দেখ আমি ঘুরে উঠছি, দেখ
এতে আরো ট্যাঙ্কের উপর। হ্যাঁ, তুই সাইড করে ইয়ে
ইয়া আল্লাহ, এর থেকে এখানে এইটু খাইতে কি কোমরে রে দেখি আস্তে গাড়ি চালায়।
এবার হবে যা
ইয়া আল্লাহ, ইহা কোষার মধ্যে উঠছে।
পড়ে গেলে তো আমারই গল হচ্ছে।
চুপ করে থাকতো, তুই আজারে কথা কইস না, পড়বো গে যাও রে, পড়ার তো কোনো চান্সই নাই।
না না ওইটাই করছে না, তুই পিছলে যায়।
এ এই ভাইস্তে, এটা ভাইস্তে।
ঠিক আছে গাইস, এখন কি আর কমু বুঝছেন,
হ্যাঁ, খেলা হবে বড় গিলো, নিম্ন পক্ষে 5টা গোল দেওয়া হবে আজকে।
আজকে কিন্তু খেলা আছে বুঝছেন, আপনারা দেখবেন ফুল ভিডিওটা, খেলার মধ্যে অনেক যাবে হবি। কি কমু বুঝছেন, ফার্স্ট এই গাড়ির বয়সে ফার্স্ট চারজন উঠলে এফজেড, বুঝছেন আপনি? তাও কি লেভেলের কষ্ট করে যা আপনাদের কভার পাবো না, সে মানে সেই লেভেলের কষ্ট করে। কিছু করার নাই এখন, ভাসতে মানুষ আবদার করছে, তোর গাড়িটা একদিন চালাবার দিল না ভাসতে, কি দুঃখ ক। গাইস আমার এটা কিন্তু খেলা চলিচ্ছে বুঝছেন, মেলা আগে থেকে খেলা চলিচ্ছে, কিন্তু আপনাকে দেখানোর কথা মনে আসলো না, এখানে মেলা পরে দেখাচ্ছি। হ্যাঁ, যে বিকাশ, সৌরভ, নূর, মুরসালিন, শুভ, এই জায়গায় রবিন, ওই যে নবীন, সবাই মানে খেলা দেখতেছে। আর ওই জায়গায় আর অনেকগুলো গেস্ট আছে দেখেন।
না বাজারে।
অতীতের অভাব নাই, মামা না কাকা। ঠিক আছে গাইস, গেম টেম খেলা, সরি ফুটবল খেলা দেখি, দেখে তারপরে আপনাদের সাথে দেখা হবে আবার রাতের বেলা, কারণ এখন আর ভিডিও টিডিও বানাচ্ছি না।
ਨੇ ਚੀਕਾਂ ਸੋਹਣੀਏ, ਉਂਝ ਤਾਂ ਚੜਾਈ ਬੜੀ ਤੇਰੇ ਯਾਰ ਦੀ ਅੱਠ ਜ਼ਿਲ੍ਹਿਆਂ।